ছেলেটারে সবসময় যায় দেখি, বুঝতেছি না কি করে সে। আর আশেপাশে কোনো গ্রামের ছেলে তো নাই। ওই তোর বাসা কোথায়?
আমার বাড়ি করে তক্কা লাগবো,
আমার কয়া লাগবে, দরকার আছে আমার।
তক্কা লাগবো আমার বাসা কটাই।
কবি না মানে আমার এলাকাতে আসি, আমার সাথে আরো তুই নাম কবি না, এই করবি না, ভালো করে কথা, নাম কি?
হে তোর এলাকা হচ্ছে কি হচ্ছে কবেন কি করবি তুই?
ভয় পাই গেছি। ইয়ারে বাবা রে বাবা, আমার এলাকাতে এসে আমাকে ধমক দেয়, বাবা রে বাবা। হে পালা করি তোর বাড়ি করে, তোর বাপের নাম কি, আর তুই কোন এলাকার থাকস? আর যদি না কস তোর কাছে কি করবো তুই নিজে উঠে পারবি।
এলাকা এলাকা হয়ে যাচ্ছে। এ তুই আমার কোন বালটা সিবি সিরিজ তো বাল।
খাই এলাম এলাকাতে এসে আরো বাহাদুরি দাস না ইয়ে রে।
মনে হয় ডরালাম, ডরেছি ডরেছি, ভয় করছি। এ তোর এলাকা যেতে কি হচ্ছে রে? তুই আমাকে মারবি, তোর খবর তোকে একবার থাপ্পড় দিয়ে কান গরম করে দিলাম, চিনস?
আমার এলাকাতে এসে আমায় আর
আই রে তুই কি আমাকে চিনস তোকে?
বাবা রে বাবা, এরকম করা যাবে না, ভালো রে। ছোট ভাই, তোমার বাসা কোথায়?
জি ভাইয়া, এই যে ভাইয়া ওই ইয়া লাঠেল বাড়ি।
ও, এই জায়গায় আসো, এই জায়গায় কি করো এত দূর?
আসছি এমনি ঘুরতে আসছি, জায়গাটা ফাঁকা আছে, অনেক সুন্দর, দেখতে ভালো লাগে। আসলাম ঘুরতে আসলাম, বসে আছি, ভালো লাগতেছে।
ও, বাড়িতে ভালো লাগে না?
না একা একা বাসায় আর কত ভালো লাগে বলেন।
ও, এই জন্য ফাঁকা জায়গায় চিল করতে আসলো। আচ্ছা ঠিক আছে, সেটা তো বড় বিষয় না। এই জায়গায় কি অন্য কিছু করো নাকি?
না ভাইয়া কি কিছু করি না,
না, অনেকজনের তো অনেক উদ্দেশ্য থাকে, ভালো খারাপ উদ্দেশ্য থাকতেই পারে। সো তোমার কোনটা?
ভালো খারাপ বলতে এমনি বসে আছি, আর এটার ভালোই দিক। মন ভালো না বলতে মানে মন ফুরফুরা হওয়ার জন্য এখানে আসলাম, বসলাম, ফোন চাপতেছি।
ও, নামটা?
নাম অনেক
ও, প্রেম টেম করো নাকি?
করি না, আবার জানেনই তো যুগ জামানা কেমন, আবার করি।
প্রেম করবা ভালো, কিন্তু মানে প্রেম করবা ওইভাবেই করবা ভালো, যদি একটা দিক থাকে ভালো দিক থেকে করবা। আর হ্যাঁ, প্রেম করা ভালো। আসবা এদিকে আসবা করবা। আর আমার বাড়ি ওই পাশে, এই সাইড বাড়ি।
এটা ও আচ্ছা,
চলো আমি ওদিক যাই।
না ওইদিকে আর না যাই, এখানে আছি, বসে আছি।
ও,
তো ভাই আপনার নামটা?
আমার নামটা নিলয়।
ও আচ্ছা আচ্ছা, আমার বাড়ি তো লাঠেল বাড়ি, ঠিক আছে?
হ্যাঁ
ওইদিকে যদি যান তাহলে যোগাযোগ করেন, নাম্বার নেন।
আচ্ছা, নাম্বারটা আমি তো ফোন আনি, তুমি আমারটা একটু
আচ্ছা আচ্ছা, আমি আপনাকে ফোন দিচ্ছি, আপনি SMS করবো।
না SMS করো একটা, তাই হবে।
আচ্ছা
হ্যাঁ, একটা SMS দিলেই হলো। হ্যাঁ, তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আসবা এদিকে আসবা, সমস্যা নাই।
আচ্ছা, এখন যেহেতু আপনার সাথে পরিচয় হয়ে গেল তাহলে মাঝে মাঝে আসবো, আবার আসবো।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
ভালো থাকো ছোট ভাই, আসি।
ঠিক আছে।